হ্যালো ভিউয়ার্স, পলিটেকনিক ভর্তির আরও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আলোচনা করব পলিটেকনিক ভর্তি 2024 এর প্রথম মাইগ্রেশনের ফলাফল ও প্রথম ওয়েটিং লিস্টের ফলাফল কবে দিবে এবং সেই রেজাল্ট প্রকাশিত হলে আপনারা কিভাবে অতি সহজেই নিজের মোবাইল দিয়ে রেজাল্ট দেখবেন সেই বিষয়ে। তো ভিউয়ার্স, আলোচনা শুরুর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পলিটেকনিক ভর্তির আরও আপডেট তথ্য পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। তো ভিউয়ার্স, চলুন তাহলে মূল আলোচনা শুরু করি। তো ভিউয়ার্স, আমরা যদি নোটিশটি লক্ষ্য করি পলিটেকনিক ভর্তির ডিপ্লোমা পর্যায়ের, তো আমরা সেই নোটিশে স্পষ্ট দেখতে পাই যে পছন্দক্রম অনুযায়ী প্রথম মাইগ্রেশনের ফল প্রকাশ হচ্ছে 15/7/2024 খ্রিস্টাব্দ। আর যদি এই পাশে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাই যে 15/7/2024 দ্বিতীয় পর্যায়ে আবেদন ও অপেক্ষমান তালিকা হতে ফলাফল প্রকাশ, অর্থাৎ দ্বিতীয় পর্যায়ের আবেদন ও অপেক্ষমান তালিকাতে ফলাফল প্রকাশ হবে। তো এই অপেক্ষমান তালিকা কিন্তু প্রথম অপেক্ষমান তালিকার ফলাফল, অর্থাৎ ওয়েটিং লিস্টের ফলাফল। তো এক কথায় 15/7/2024 তারিখে আপনাদের প্রথম মাইগ্রেশনের ফলাফল ও প্রথম ওয়েটিং লিস্টের ফলাফল প্রকাশিত হবে। তো আপনাদের ফলাফল প্রকাশিত হলে কি করণীয় হবে সেই বিষয়ে আমরা নতুন ভিডিও পাবলিশ করব। তা আমাদের চ্যানেলে নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এবার কথা হচ্ছে যে এই মাইগ্রেশন ও ওয়েটিং লিস্টের ফলাফল প্রকাশ হলে আপনারা কিভাবে দেখবেন। তো সেই রেজাল্ট দেখতে হলে অবশ্যই আপনাদের মোবাইল অথবা কম্পিউটার থেকে গুগল অথবা ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে BTEB space admission. আমি যেভাবে লিখেছি ঠিক সেভাবে আপনারাও লিখবেন BTEB admission. এইটা লিখে আপনারা সার্চ অপশনে ক্লিক করার সাথে সাথেই এমন দেখতে পারবেন যে নিচে বেশ কয়েকটি সাইট থাকবে, তার মধ্যে প্রথম বা দ্বিতীয়তে যে সাইটটি থাকবে হচ্ছে BTEB admission system. তো আপনারা এইটাতে ক্লিক করবেন। আর এইটাতে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে পরবর্তীতে এমন পেজে নিয়ে আসা হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিউ রেজাল্ট। তো এই ভিউ রেজাল্ট বাটনে ক্লিক করবেন। আর ভিউ রেজাল্ট বাটনে ক্লিক করার সাথে সাথেই পরবর্তীতে আপনারা এমন পেজে চলে আসবেন। তো এখানে আপনারা আপনাদের রোল নম্বরটি বসিয়ে দিবেন সঠিকভাবে। এখানে আপনারা ক্লিক করে আপনাদের বোর্ডটি ভালোভাবে সিলেক্ট করে দিবেন। এখানে তো পাসিং ইয়ার দেওয়াই রয়েছে। আর আপনাদের যাদের পাসিং ইয়ার আগের রয়েছে তারা এখানে সঠিক পাসিং ইয়ারটি দিবেন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ঘিসিমিসিভাবে ছোট হাতের অক্ষর থাকতে পারে, বড় হাতের অক্ষর থাকতে পারে, যেটা যেভাবে আছে একের পর এক সেইটা সঠিকভাবে এই ফাঁকা ঘরে লিখে দিবেন। দেওয়ার পরে নেক্সট অপশনে ক্লিক করার সাথে সাথেই আপনারা আপনাদের প্রথম মাইগ্রেশন ও ওয়েটিং লিস্টের ফলাফল দেখে নিতে পারবেন। অর্থাৎ আপনারা পলিটেকনিক ভর্তির রেজাল্ট যেভাবে দেখেছেন ঠিক একই পদ্ধতিতে আপনারা মাইগ্রেশন ও ওয়েটিং লিস্টের ফলাফল দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা পলিটেকনিক ভর্তির প্রথম মাইগ্রেশনের ফলাফল ও ওয়েটিং লিস্টের ফলাফল কবে দিবে ও সেই রেজাল্ট দেখার নিয়ম সম্পর্কে জানতে পেরেছেন। ধন্যবাদ।